জুলাইয়ের এক বছর হয়ে গিয়েছে, নতুন জুলাই এসেছে, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি। মনের ভিতরে সবারও এখনো আফসোস কাজ করে। পাঁচই আগস্টে এই দেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম সেগুলো এখনো পূরণ হয়নি। কিন্তু যে শহীদরা আমাদের ডাকে জীবন দিয়ে গেল, আমাদের যে সহযোদ্ধারা রাস্তায় নামলো, যে আহত যোদ্ধারা রক্ত দিল, তাদের ওই আমানতের কি আমরা খেয়ালত করতে পারি? তাই যতদিন না বাংলাদেশের এই ছাত্র জনতার মনে হচ্ছে যে চব্বিশের অভ্যুত্থানে আমাদের দেখা স্বপ্নগুলো এখন অনেকটা পূরণ হয়েছে, ততদিন পর্যন্ত আমাদের এই জুলাই চলবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। এই বাংলাদেশে, এই উত্তরাঞ্চলে আমরা এতদিন যে বৈষম্যের শিকার হয়েছি, আগামীতে যেই দলই ক্ষমতা আসুক না কেন, ইভেন যদি এনসিপিও হয়, আমরা এই বৈষম্য আর মেনে নিব না। আমরা স্পষ্ট করে আপনাদের একটি আহ্বান জানাই, যে চাঁদাবাজ তার সবচেয়ে বড় পরিচয় সে চাঁদাবাজ, যে দখলদার তার সবচেয়ে বড় পরিচয় সে দখলদার, যে সিন্ডিকেট চালায় তার সবচেয়ে বড় পরিচয় সে রক্তচোষা, যে মাদকের ব্যবসা করে তার সবচেয়ে বড় পরিচয় সে আমার দেশ ধ্বংসকারী। এরা যেই দলেরই হোক না কেন, যেই মতেরই হোক না কেন, যার ছত্র ছায়ায় থাকুক না কেন, যত বড় নেতাই শেল্টার দিক না কেন, এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। একটা কথা মনে রাখবেন, আমরা ছাড় দিতে পারি, কিন্তু যদি ছেড়ে দেই তাহলে হাসিনার মতো আরো স্বৈরাচার এই বাংলাদেশে তৈরি হবে। কিন্তু আগামীর বাংলাদেশে আমরা আর কোন স্বৈরাচার তৈরি হইতে দিব না।